আমাকে হুমকিও দেওয়া হয়েছে যাতে প্রেস ব্রিফিং না করতে পারি। কোনো হুমকিতে বাইসা থাকলে লড়াই চলবে, মরে গেলে খেলা শেষ। আমার মতো ত্যাগী নেতা তাকে বঞ্চিত করে মন গড়া মতন সাময়িক নিজের স্বজনপ্রীতি ব্যক্তিগত পছন্দের কারণে প্রার্থিতা ঘোষণা করবে যে মাহফুজের 11টা মামলা কোন অপরাধে, 11টা মামলা খাইয়া রাজনীতি করতেছি এই গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা করার জন্য। এই দল কারো কাছে ইজারা দেওয়া না যে তার দল করি। প্রত্যেকটা ত্যাগী নেতাকে এই দলের কতিপয় ষড়যন্ত্রকারী এরা বারবার এদেরকে বিভিন্নভাবে হিউমিলেট করছিলেন। আমি গাজীপুর 2 আসনে নির্বাচন করব জনগণকে নিয়ে, এবং সেটা আমি দেখাই। এই দলের কতিপয় ত্যাগী নেতাদের বারবার হিউমিলেট করা হয়েছে। গণ অধিকার পরিষদ একটি অনেক বৃহৎ দল ছিল, এই দল ছেড়ে ছেলেপেলেরা চলে গেছে কেন? এখানে চলে গেছে, সেখানে চলে গেছে মেধাবী ছেলেপেলেরা। অনলি একটা কারণ, তাদেরকে বারবার অবমূল্যায়ন করা হয়েছে, তাদের দাম দেওয়া হয় নাই, তাদের মূল্যায়ন করা হয় নাই। আমি কোনো কিছুতে ভয় পাই না। সারা জীবন এই দেশের জনগণের জন্য রাজনীতি করছি, গণ অধিকার পরিষদকে হয়তো আশ্রয় করে নিছি, এই গণ অধিকার পরিষদকে এখনো ভালোবাসি, ভবিষ্যতেও ভালোবাসবো, গণ অধিকার পরিষদ হয়ে লড়াই করব। কিন্তু আজকে নমিনেশন যারা দিছে, নমিনেশন বাণিজ্য করছে কিনা, কিসের বিনিময়ে গাজীপুর 2 আসন আমি হাতে গুছাইছি, সমগ্র জায়গায় মানে কাজ করছি, গাজীপুর নেতৃবৃন্দরা বিক্ষোভ করছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। গাজীপুর নেতৃবৃন্দরা বিক্ষোভ করছে, গাজীপুরের নেতাকর্মীরা কতটুকু ভালোবাসে মাহফুজকে, গণ অধিকার পরিষদের মহানগরের সভাপতি, সেক্রেটারি, ছাত্র অধিকার পরিষদের সভাপতি, সেক্রেটারি, প্রত্যেক উইং এর নেতৃবৃন্দরা পাগল প্রায় মাহফুজের জন্য আজকে বিক্ষোভ করে। কই জগা মগা ঠগাকে তোমরা প্রার্থিতা করছো, তাদের জন্য তো লোকবল দেখি না। এই ধরনের ধান্দা যারা করেছে, এই ষড়যন্ত্র যারা করেছে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। এত সহজে রাজনীতি মাঠ কাউকে তৈরি করে দেয় নাই। আমাকে হুমকি আইতেছে, আমি কালকে প্রেস ব্রিফিং করবো, সেখানে নাকি ধরে যাবে। সারা দেশের মানুষ তো দেখছে Mahfuz deprived of to get this opportunity, opportunity না, টু গেট this rights. Mahfuz এই অধিকার পাইতে বঞ্চিত হয়েছে, সারা দেশের মানুষ দেখছে, সারা জাতি দেখছে। আজকে আমি এত সহজে ভাঙবো না। আমি আপনারা সারা দেশের বহু ত্যাগী নেতারা বঞ্চিত হচ্ছে, বহু ত্যাগী নেতারা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। এই সাময়িক হুমকি দিয়ে অব্যাহতি নাটক খেলে তাতে কাজ হবে না। জনগণের জন্য রাজনীতি, আবারও বলছি, কোনো ব্যক্তিকে প্রতিষ্ঠা করার জন্য নয়, জনগণের জন্য রাজনীতি করছি। আগামীকাল আমার যদি উঠে নেওয়া হয়, আমি বলবো সত্যতা জাতি জানবে, প্রকাশ পাবে যে অন্যায়, অত্যাচার, জুলুম এই দলে ত্যাগীদের সাথে করা হচ্ছে। আমি ত্যাগী না ভাই, আপনারাও ত্যাগী, তৃণমূলে কাজ করতেছেন, তাদের সাথে এখন করা হচ্ছে, ভবিষ্যতে করা হবে, সেইটা দেশ জাতির কাছে উন্মোচিত হতে হবে, জানতে হবে। আমি মাহফুজ 11টা মামলা খাইছি কেন? আমার ব্যক্তিগত প্রয়োজনে নয়, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমি এই মামলা খাইছি, নির্যাতিত হয়েছি। রাশেদ খান সাহেবরা কথা বলে, এই রাশেদ খান সাহেব যখন গ্রেফতার হয়, তার সাথে গ্রেফতার রিমান্ডে মাহফুজ ছিল, সেই 18 সালের ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস 1 জুলাইয়ে। তো এই যে এত নির্যাতন, এত নিপীড়ন করে দিয়েছি, ঢাকা পাগলের মতো প্রোগ্রাম করে গাজীপুর গিয়ে প্রোগ্রাম করছি, কোনোদিন বসে থাকি নাই। আজকে মন গড়া মতো করে নিজের মনোপুত ব্যক্তিকে নমিনেশন দিবা, আমরা কাজ করে যাব পাগলের মতো, এত সোজা না। ভিপি নূরকে যখন ওই Awami League নিষেধ করে এয়ারপোর্টে নামতে, সেই সময় মোসাদ কাণ্ড ঘটে, সেই সময় যুদ্ধ লড়াই করে আমরা নিয়ে এসেছি এই মাহফুজের মতো মানুষ, পিঠে ঘা, সারা শরীরে নির্যাতনের চিহ্ন। আজকে নির্যাতনের চিহ্নের কোনো দাম নাই। সো স্পষ্টভাবেই কালকে 10টায় যে প্রেস ব্রিফিং করব, সেটা হচ্ছে এই দেশের গণ অধিকার পরিষদের নির্যাতিত নিপীড়িতদের পক্ষের মুখপাত্র হয়ে কথা বলবো। আমাকে ভয় দেখায় লাভ নাই, আমাকে হুমকি দেখায় লাভ নাই, আমাকে অব্যাহতি দেখায় লাভ নেই। অব্যাহতি খেলা বহুত আগে দেখছি, বহু লোক দলের মধ্যে আরেক দলে চলে গেছে, তাদেরকে অঞ্জলি দিয়া দলের মধ্যে নিয়ে আসছেন আপনাদের প্রয়োজনে। আমরা কোনোদিন ইমান দুর্বল করি নাই, not a single মোমেন্টের জন্য অন্য পার্টিতে চলে যাই নাই, অন্য কোথাও চলে যাই নাই। ল্যাংড়া পা নিয়ে দল যখন বিভাজন ঘটে, এই ল্যাংড়া পা নিয়ে এই গাজীপুর থেকে আইসা ঢাকা আইসা প্রোগ্রামে জয়েন করেছে সেই মাহফুজ। আজকে তেগিদেরকে মাইনাস করার যে ফর্মুলা আপনারা নিয়েছেন, এটা গণ অধিকার পরিষদকে ধ্বংসের একটি ফর্মুলা, এর বাইরে কিছু না। গণ অধিকার পরিষদকে সেভ করার জন্য আপনাদের কাজ করা উচিত, যারা গণ অধিকার পরিষদকে ভালোবাসেন। অন্যায় করলে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে, কয়দিন সহ্য করবেন ভাই? এইভাবে দল কি নাদিম শাহ অনেকে দেখছে, আমরা নির্যাতিত হয়েছি। সুতরাং আমাকে হুমকি দেখাইবো, হুমকি দেখায় প্রেস ব্রিফিং করো না, উমুক করো না, তুমুক করো না, সেটা করে আমার আটকানো যাইব না। বহুত দেখছি, বহুত সহ্য করছি। That is the time to raise your voice, that is the time to raise my voice. আমি এখন ভয়েস রেজ করবো এবং আমার রাজনীতি ইনশাল্লাহ দীর্ঘদিন করছি, দেশের মানুষ জানে কত ত্যাগ করেছি, তিতিক্ষা করেছি, তার ফল আল্লাহ তাআলা দিবেন, আল্লাহ তাআলা ফল দেওয়ার মালিক। সুতরাং এই ঠুনকো কোনো বিষয় নিয়ে আমরা ভীত সন্ত্রস্ত না। সো স্পষ্টতইভাবে বলি, আমারে বলছে যে আমি পাগল, আমাকে আবার বলছে যে মাহফুজ নাকি এখানকার সিটিজেন না, এনআইডি দিলাম না, আমি সেখানকার সিটিজেন কিনা মন গড়া বক্তব্য দিয়ে নিজেদের মধ্যে আসন বিন্যাস করবেন। আপনারা বাইরে এত জীবন রাজনীতি করছি, স্বার্থের বাইরে গেলে ব্যক্তি স্বার্থের মানে এক মিনিটে ভুলে যাইব গা। এটা কোনো পলিটিক্স হতে পারে? এত সহজ?